সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিবারের ন্যায় আবারও হাজির হয়ে গেলাম মাহিন্দ্রা কোম্পানির সবচাইতে জনপ্রিয় একটি মডেল মাহিন্দ্রা 605 নব অর্জুন একটা গাড়ি নিয়ে। তো মূলত এটা একটা বিক্রয় পোস্ট। আর আপনারা যারা কম দামে অধিক ভালো কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন, নিতে পারেন, কথা বলে দেখতে পারেন। গাড়িটা আছে নাটোর সদর উপজেলা, রাজশাহী বিভাগ। গাড়িটা আছে নাটোর সদরে, মেইন সদরে উপজেলাতেই গাড়িটা আছে। তো আপনারা যারা অল্প বাজেটে ভালো কন্ডিশনের অধিক দমদার 60 হর্স পাওয়ারের গাড়ি খুঁজতেছেন, আপনারা এই গাড়িটা নিয়ে ক্যারিং করতে পারবেন, চাষে ব্যবহার করতে পারবেন। গাড়িটা ট্রলিতে ইউজ হয়েছে, গাড়িটা চাষে ইউজ হয়নি। তো আমি গাড়িটা নিয়ে এসে রিসেন্টলি কিছুদিন যাবত চাষ করতেছি। তো গাড়ির ইঞ্জিন, গিয়ারবক্স টোটালি এখনো আনটাচ আছে। আর গাড়ি চলতে গেলে ক্লাচ প্লেট, ব্রেক শো, ফুয়েল pump এগুলো কমন জিনিস, এগুলোর কাজ করতেই হবে। তো আপনারা যারা গাড়ি কেনার কথা ভাবছেন বা মনে মনে গাড়ি খুঁজতেছেন, আপনারা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই মন স্থির করছেন যে আমি একটা গাড়ি কিনবো, চাষ করব, ক্যারিং এ ব্যবহার করব, তো আমি সাজেস্ট করতে পারি আপনারা এসে দেখতে পারেন গাড়িটা। গাড়িটা একেবারেই নিখুঁত, তবে গাড়িটার টায়ার, সামনের টায়ার কন্ডিশনটা ভালো না, পিছনের টায়ার 4 আনা বিট হবে। আর আপনারা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন মাস্কিও কোম্পানির অরিজিনাল কোম্পানির আপনার অফিসিয়াল যে রোটারটা, যেটা কোম্পানি থেকে আসে, মাহিন্দ্রা মাস্কিও না, মাস্কিও বিরাট না, অরিজিনাল মাস্কিও কোম্পানির রোটার। তো যাই হোক, গাড়ির দামের বিষয়টা বলতে গেলে গাড়ির দাম চাওয়া হচ্ছে 6,20,000 টাকা, রোটার সহকারে চাওয়া দাম। তো এর মধ্যে দাম দরের কিছুটা অপশন থাকতেছে, একদমে আসলেও গাড়ি কেনা বেচা হয় না। আর আরেকটা বিষয় না বললেই না, আপনারা যারা অনেকেই আছে যে অযথা কমেন্ট করে, অযথা ফোন করে, আসলে গাড়িটার দাম চাইলাম 6,20,000 টাকা, সেখানে কিছুটা দাম দরের অপশন থাকতে পারে, কিন্তু দেখা গেল আমি গাড়ির দাম চাইলাম 6,20,000 টাকা, আপনারা দাম বলতেছেন 3 লাখ টাকা। যদি ভাই এরকম মন মাইন্ড নিয়ে ফোন দেন, আমার মনে হয় না ফোন দেওয়ার আপনার প্রয়োজন আছে। তো অযথা কেউ বিরক্ত করবেন না, অযথা কেউ কমেন্ট করবেন না। যদি আপনাদের প্রয়োজন হয় ডিসপ্লে দেওয়া নাম্বার আছে, ডিসপ্লে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর গাড়িটার showroom paper everything all clear আছে। গাড়ির যে আপনার টাকার যে রিসিপ্ট, যেটা ক্লিয়ারেন্স বলে আর কি, তো ক্লিয়ারেন্সের কাগজপত্র বা গাড়ির টোটালি কাগজপত্র ক্লিয়ার আছে। তো আপনারা যারা গাড়িটা নিতে চাচ্ছেন অবশ্যই লোকেশনে আসতে হবে, আর ডিসপ্লে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর সে মুহূর্ত পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি গাড়িটা অল্প কিছু রাউন্ড দিয়ে ঘুরিয়ে দেখার চেষ্টা করতেছি, গাড়িটা একটু ঘুরিয়ে দেখা।